প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী একের ও নম্বর অঙ্ক সমানুপাতে প্রকাশ দেখাবো। এখানে ও নম্বর অঙ্কটা দেওয়া আছে একশত পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক দুই হাজার পাঁচশত টাকা ও পাঁচশত টাকা। এটাকে আমরা সমানুপাতে প্রকাশ করব। তাহলে ছাত্র শিক্ষকের অনুপাত একশো পঁচিশ অনুপাত পঁচিশ, টাকার অনুপাত দুই হাজার পাঁচশত অনুপাত পাঁচশত। অতএব প্রদত্ত রাশিগুলোর সমানুপাত হবে একশত পঁচিশ অনুপাত পঁচিশ, দুই হাজার পাঁচশত অনুপাত পাঁচশত। এটি হচ্ছে এই রাশিগুলোর প্রদত্ত সমানুপাত। আশা করি সকলে বুঝতে পেরেছ। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত সকলে ভালো থাকো। কারো বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবে। আল্লাহ হাফেজ।